আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনেকে ভাবতেছেন ঘরের মধ্যে সিলিং ডেকোরেশনের কাজ করাবেন, টিনের ঘরে, টিন সেট ঘরে, সাইড দেওয়াল, উপরে টিন, যে কোনো ঘরে আপনারা চাইলে আমাদের আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে নিতে পারেন। তো আমাদের কাছে সিম্পলি কয়েকটা ডিজাইন আছে। এটা হলো একদম হোয়াইট, হ্যাঁ, পিভিসি প্যানেল ডেকোরেশন, একদম হোয়াইট। আপনারা অনেকে বলেন আমাদের বোর্ডগুলো কেমন, অনেক স্ট্রং বোর্ড। আমরা এই বোর্ডগুলো স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি। আমাদের এই বোর্ডগুলো হলো eight M M, eight M M board দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। এবং এই আরেকটা ডিজাইন আছে, আপনারা দেখেন, এটা হলো সাদার মধ্যে হালকা ডিজাইন। হ্যাঁ, আমরা এই কাজটা করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, যে কোনো ডিজাইন। আমাদের কাছে এই আরেকটা ডিজাইন আছে, ওইটা তো হোয়াইট। এছাড়া আপনারা যারা দুই ফিট বাই দুই ফিট সিলিং ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন, তারাও আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমার অফিসটা হলো ঢাকা সায়দাবাদের পাশে টিকাটুলি বাস স্ট্যান্ডের লগেই। এখান থেকে আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে মুরাদনগরে একটা কাজ করে আসছি টিনের ঘরে। আপনারা এখন যে ভিডিও দেখছেন এটাই আমি টিনের ঘরে কাজটা করে আসছি। আপনারা ভিডিওটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন আমাদের মালামালগুলোর রেট কেমন, কোনটার দাম কেমন, টিনের ঘরে খরচ কেমন হবে, একটা ঘরে খরচ কেমন হবে। তো যারা কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে ভিডিওটা দেখতেছেন টিনের ঘরে, এটা হলো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে করেছি। এটা হলো পিভিসি চায়না হেভি চ্যানেল এবং মেড ইন তাইওয়ানের বোর্ড, তাইওয়ানের এইট মিলি বোর্ড এবং পিভিসি চায়না হেভি চ্যানেল দিয়ে আমরা এই কাজটা করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করা কাজগুলো করে নিতে পারেন। তো যারা প্রবাসী বাইরে আছেন, আপনারা চাইলে বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। তো যারা কাজ করাবেন অথবা কাজ করবেন করবেন ভাবছেন, অবশ্যই সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। তো আমার আইডির ভিতরে সবাই ঢুকবেন, ঢুকার পরে দেখবেন শত শত ভিডিও দেওয়া আছে। ওখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের সব দেশ জেলায় গিয়ে কাজ করে থাকি। R F L P V C panel decoration একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বোর্ডের মাপে বোর্ড যত পিস ফিটিং করা হবে অত পিস অনুযায়ী টাকাটা আসবে। আর দুই ফিট বাই দুই ফিট যে সিলিংটা, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট আছে এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়া পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। তো আর দেরি না করে সবাই এখনই যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।